আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে Reporter Lota ইউটিউব চ্যানেল থেকে বলছি। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং হচ্ছে দুই বাই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আমি আজকে আপনাদেরকে কিছু ইনার এর কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আপুদের এই প্রোডাক্ট ছাড়াও কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, ওনাদের নিজস্ব পেজ আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আমি আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট স্পেশাল এবং ডিমান্ড এবং প্রোডাক্ট, সেটা হচ্ছে সিলিকনের ব্রা। সো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কত বেশি সুন্দর, অনেক বেশি কমফোর্ট। আর এই প্রোডাক্টটা ইউজ করা হচ্ছে একদম ইজিলি। এই যে যেই পেপারটা উপরে দেখতে পাচ্ছেন, এটা পলিটা কিন্তু সরিয়ে আপনারা ইউজ করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। আর যখন আপনারা ইউজ করা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা অনায়াসে এই পলির মধ্যে আবার এই ইয়াটা ব্রাটা রেখে দিতে পারবেন। সো এই সিলিকনের ব্রাগুলো কিন্তু অনেক কমফোর্ট। এটা প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। সো এটা কিন্তু অনেক সুন্দর। সো নেক্সট আমি যেটা দেখিয়ে দিব সেটা হচ্ছে এই যে এটা একদম কাফটা এত বেশি কমফোর্ট, যারা এগুলো ইউজ করেন তারা কিন্তু জানেন এটা কত বেশি কমফোর্ট। এটাও কিন্তু সেম, এই যে দেখেন অনেকটা আঠা দেওয়া আছে। সো আপনারা রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা করে। সো নেক্সট আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এইটা, এই যে দেখতেই পাচ্ছেন এটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে এখানে ছোট বড় করে নিতে পারবেন। আর এটা প্রাইসটা কিন্তু একদমই একটু বেশি হবে, এটা প্রাইস পড়বে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। এখানে সামনে কিন্তু অ্যাডজাস্টেবল করার জন্য ফিতা দেওয়া আছে। আর এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল, এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন। এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। আর ভিডিও স্ক্রিনে কিন্তু আপুদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। সো এটা অনেক বেশি কমফোর্ট কিন্তু। এখন বেশিরভাগ আপুরাই কিন্তু সিলিকনে এই ব্রাগুলো ইউজ করছেন, তারা জানেন এটা কতটা কমফোর্ট। এছাড়াও নিউ ওমেন্স ওয়ার্ল্ড আপুদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদমই কমফোর্ট, ওনারা সরাসরি কিন্তু ইম্পোর্ট করে থাকে। সো নেক্সট আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর আর কতটা স্ট্যান্ডার্ড একটা কালেকশন। এটা পিছে কিন্তু এভাবে ক্রস সিস্টেম দেওয়া থাকবে, সামনে হুক দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো পরিপারপাসে কিন্তু ইউজ করতে পারছেন। এটা প্রাইসে থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই থাকছে, এই যে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে। সো আমি আবারও অ্যাড্রেসটি শো করে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান দুই বাই বিশ, ইস্টার্ন মল্লিকা।